আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম।
এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বইয়ের page number forty eight.
এরপর আলোচনা করব class four ইংরেজি page number forty eight page number forty eight এখানে দেখো Unit twenty four unit মানে অধ্যায়, টোয়েন্টি ফোর মানে চব্বিশ, অধ্যায় চব্বিশ।
Page number forty eight এখানে আছে দেখো unit twenty four. Unit মানে অধ্যায়, টোয়েন্টি ফোর মানে চব্বিশ, অধ্যায় চব্বিশ। এখানে লেখা দেখো লেসন্স ওয়ান টু, লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত।
এখানে দেখো lessons one two, লেসন্স মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত।
এখানে লেখা আছে write well টু, ভালোভাবে লেখো দুই।
লেখা আছে write well two, ভালোভাবে লেখো হচ্ছে write well two.
এই অধ্যায়টির নাম হচ্ছে write well two. এখানে এত বলতেছে দেখো look read and say, look মানে দেখো বা তাকাও, আমাদেরকে পেজটির দিকে তাকাতে বলতেছে।
এখানে এত বলতে দেখো look read and say, আমাদেরকে পেজটির দিকে তাকাতে বলছে।
এরপর এখানে বলতেছে রিড পড়ো, অ্যান্ড এবং সে বলো, রিড অ্যান্ড সে পড়ো এবং বলো।
এখানে বলছে রিড এবং সে বলো, রিড অ্যান্ড সে পড়ো এবং বলো।
এরপর আমাদেরকে এগুলো পড়তে বলতেছে এবং বলতে বলতেছে।
এরপর আমাদেরকে এগুলো পড়তে বলছে এবং বলতে বলছে।
আমরা এখানে দুজন ছেলেকে দেখতে পাচ্ছি, একজন নাম হচ্ছে ফজল আর একজন নাম হচ্ছে সাইফুল।
আমরা এখানে দুজন ছেলেকে দেখতে পাচ্ছি, একজনের নাম হচ্ছে ফজল, একজনের নাম হচ্ছে সাইফুল।
এরপর আমরা এখানে কতগুলো ফ্রক দেখতে পাচ্ছি, ব্যাঙ দেখতে পাচ্ছি।
আমরা এখানে কতগুলো ফ্রক দেখতে পাচ্ছি, ব্যাঙ দেখতে পাচ্ছি।
আমরা ওদের সম্পর্কে জানবো। এখানে প্রথম ফজল বলতেছে লুক দেখো তাকাও, কাকে বলতেছে?
সম্পর্কে জানবো। প্রথম ফজল বলতেছে দেখো বলতেছে লুক দেখো তাকাও, কীভাবে বলতেছে?
সাইফুলকে বলতেছে লুক দেখো তাকাও। কীভাবে বলতেছে? আশ্চর্য হয়ে বলতেছে।
আশ্চর্য হয়ে বলতেছে।
এরপর বলতেছে there are two frogs.
এখন বলতেছে there are two frogs.
There মানে এখানে বা ওখানে, আর মানে হয় টু মানে দুটি, ফ্রকস মানে ব্যাঙ।
There মানে এখানে বা ওখানে, আর মানে হয় টু মানে দুটি, ফ্রগস মানে ব্যাঙ।
There are two frogs, ওখানে দুটি ব্যাঙ।
There are two frogs, ওখানে দুটি ব্যাঙ।
লুক দেখো তাকাও, there are two frogs, ওখানে দুটি ব্যাঙ।
দেখো তাকাও, there are two frogs, ওখানে দুটি ব্যাঙ।
ফজল কাকে বলতেছে?
ফজল কাকে বলতেছে?
সাইফুলকে বলতেছে।
সাইফুলকে বলতেছে।
এরপর সাইফুল বলতেছে ওয়াও কি মজা।
সাইফুল বলতেছে ওয়াও কি মজা।
আশ্চর্য হয়ে বলতেছে, কি বলতেছে?
আশ্চর্য বলতেছে, কি বলতেছে?
ওয়াও কি মজা। এরপর বলতেছে এখানে Saiful let's throw a stone at them.
ওয়াও কি মজা। এরপর বলতেছে এখানে Saiful let's throw a stone at them.
Let's মানে চলো, থ্রো মানে নিক্ষেপ করা, এ মানে একটি, স্টোন মানে পাথর, অ্যাট them তাদের দিকে।
Let's মানে চলো, থ্রো মানে করা, মানে একটি, স্টোন মানে পাথর, অ্যাট them তাদের দিকে।
এখানে বলতেছে let's throw a stone at them, চলো তাদেরকে পাথর নিক্ষেপ করি।
এখানে বলতেছে let's throw a stone at them, চলো তাদেরকে পাথর নিক্ষেপ করি।
কে বলতেছে?
কে বলতেছে?
সাইফুল বলতেছে।
সাইফুল বলতেছে।
এরপর ফজল বলতেছে এখানে স্টপ থামো।
বলতেছে এখানে স্টপ থামো।
ফজল আশ্চর্য হয়ে বলতেছে স্টপ থামো।
স্টপ থামো।
এরপর ফজল বলতেছে এখানে don't do that, don't মানে করো না, do that সেরকম কিছু, don't do that সেরকম কিছু করো না।
ফজল বলতেছে এখানে don't do that, মানে করো না, do that সেরকম কিছু, don't do that সেরকম কিছু করো না।
কে বলতেছে?
কে বলতেছে?
ফজল বলতেছে।
ফজল বলতেছে।
এরপর সাইফুল বলতেছে এখানে I am sorry, আমি খুবই দুঃখিত।
সাইফুল বলতেছে এখানে I am sorry, আমি খুবই দুঃখিত।
কে বলতেছে?
কে বলতেছে?
সাইফুল বলতেছে।
সাইফুল বলতেছে।
এরপর এখানে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত।
এরপর আছে দেখো ল্যাঙ্গুয়েজ ভাষাগত বলতেছে দেখো use of exclamation mark, use মানে ব্যবহার, অফ মানে এক্সক্লেমেশন মার্ক মানে হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন।
এখানে বিতে বলতেছে দেখো use of exclamation mark, use মানে ব্যবহার, অফ মানে এক্সক্লেমেশন মার্ক মানে হচ্ছে আশ্চর্যবোধক চিহ্ন। এখানে বলতেছে ইউজ অফ এক্সক্লেমেশন mark, আশ্চর্যবোধক চিহ্নের ব্যবহার, অর্থাৎ বিস্ময়সূচক চিহ্নের ব্যবহার।
এখানে বলতেছে use of exclamation mark, আশ্চর্যবোধক চিহ্নের ব্যবহার, চিহ্নের ব্যবহার।
এরপর এখানে বলতেছে দেখো we use an exclamation mark for a strong feelings or surprise.
এখানে বলতেছে দেখো use an exclamation mark for a strong feelings or surprise.
We মানে আমরা, ইউজ মানে ব্যবহার, অ্যান মানে একটি, এক্সক্লেমেশন মার্ক মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন, ফর মানে জন্য, স্ট্রং মানে হচ্ছে শক্তি, ফিলিংস মানে হচ্ছে অনুভব, অর মানে অথবা সারপ্রাইজ মানে হচ্ছে চমকে দেওয়া।
We মানে আমরা ইউজ ব্যবহার, এন মানে একটি, এক্সক্লেমেশন মার্ক মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন, মানে জন্য, স্ট্রং মানে হচ্ছে ফিলিংস মানে হচ্ছে অনুভব, সারপ্রাইজ মানে হচ্ছে চমকে দেওয়া।
We use an exclamation mark for strong feelings or surprise.
For feelings or surprise.
প্রবল অনুভূতি অথবা বিস্ময়ের ক্ষেত্রে, বিস্ময়ের ক্ষেত্রে আমরা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে পারি।
প্রবল অনুভূতি অথবা বিস্ময়ের ক্ষেত্রে, বিস্ময়ের ক্ষেত্রে আমরা বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করতে পারি।
যেমন এখানে আছে দেখো বি কেয়ারফুল, সতর্ক হও।
যেমন এখানে আছে দেখো বি কেয়ারফুল, সতর্ক হও।
এখানে কি ব্যবহৃত হয়েছে?
এখানে কি ব্যবহার হয়েছে?
বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার হয়েছে।
বিস্ময়সূচক চিহ্ন এখানে আছে কি don't stand up, দাঁড়াবে না।
এরপর এখানে আছে কি don't stand up, দাঁড়াবে না। এখানে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার হয়েছে দেখো।
চিহ্ন ব্যবহার হয়েছে দেখো।
এরপর এখানে আছে ওহ নো, ওহ না, এখানে বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার হয়েছে দেখো।
এখানে আছে ওহ নো, ওহ না। বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার হচ্ছে দেখো।
এরপর এখানে বলতেছে read activity A again, read মানে পড়ো, অ্যাক্টিভিটি মানে কার্যাবলী, এ মানে এ, অ্যাগেইন মানে আবার।
বলতেছে অ্যাগেইন, পড়ো, মানে অ্যাগেইন মানে আবার।
Read activity A again, এর কার্যাবলীটি পুনরায় পড়ুন।
A again, এর কার্যাবলীটি পুনরায় পড়ুন।
আমাদেরকে এই কার্যাবলীটি পড়তে বলতেছে।
আমাদেরকে কার্যাবলীটি পড়তে বলতেছে।
এরপর এখানে বলতেছে underline the exclamation mark, underline মানে হচ্ছে আন্ডারলাইন করো, the exclamation mark মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন।
এরপর এখানে বলতেছে underline the exclamation mark, মানে হচ্ছে আন্ডারলাইন করো, the exclamation মার্ক মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন।
এখানে বলতেছে underline the exclamation mark, বিস্ময়সূচক চিহ্নের নিচে আন্ডারলাইন করো, দাগ দাও, নিচে দাগ দাও, এটা বোঝাচ্ছে।
এখানে বলতেছে underline the exclamation mark, বিস্ময়সূচক চিহ্ন নিচে আন্ডারলাইন করো, দাও, নিচে দাগ দাও, এটা বলতেছে।
এরপর এখানে সিতে বলতেছে দেখো add capital letters and exclamation marks, add মানে যোগ করা, ক্যাপিটাল লেটার্স মানে হচ্ছে বড় হাতের অক্ষর, অ্যান্ড মানে এবং, এক্সক্লেমেশন মার্কস মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন।
সিতে বলতেছে দেখো add capital letters and exclamation mark, and মানে এবং এক্সক্লেমেশন মার্কস মানে হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন।
এখানে বলতেছে add capital letters and exclamation marks, বড় হাতের অক্ষরসমূহ এবং বিস্ময়সূচক চিহ্নসমূহ ব্যবহার করো।
এখানে বলতেছে add capital letters and exclamation marks, বড় হাতের অক্ষরসমূহ এবং বিস্ময়সূচক চিহ্নসমূহ ব্যবহার করো।
এখানে এক নম্বর আছে দেখো স্টপ now, এখন থামো।
এখানে এক নম্বর আছে দেখো stop now, এখন থামো।
এখানে স্টপ এস বড় হাতের হবে এবং এখানে আশ্চর্যবোধক চিহ্ন হবে।
হবে এবং এখানে চিহ্ন হবে।
এরপর এখানে দুই নম্বর আছে that's great, এই that's T এটা বড় হাতের হবে এবং গ্রেটের পরে একটি আশ্চর্যবোধক চিহ্ন হবে।
দুই নম্বর আছে that's great, that's T বড় হাতের হবে এবং গ্রেটের পরে একটা আশ্চর্য চিহ্ন হবে।
That's great, ওটা চমৎকার।
That's great,
এরপর এখানে তিন নম্বর আছে I am so happy, I am এখানে IT বড় হাতের অক্ষর হবে এবং হ্যাপি পরে একটি আশ্চর্যবোধক চিহ্ন হবে।
তিন নম্বর আছে I am so happy, এখানে আই বড় হাতের অক্ষর হবে এবং হ্যাপি পরে একটা আশ্চর্য চিহ্ন হবে।
I am so happy, আমি খুবই খুশি।
I am so happy, আমি খুবই খুশি।
এরপর এখানে চার নম্বর আছে don't do that, ডোন্টে D এটা বড় হাতের অক্ষর হবে এবং দ্যাটের পরে একটি আশ্চর্যবোধক চিহ্ন হবে।
চার নম্বর আছে don't do that, D এটা বড় হাতের অক্ষর হবে ড্যাটের পরে একটা আশ্চর্য চিহ্ন হবে।
Don't do that, সেরকম কিছু করো না।
Don't do that, কিছু করো না।
এরপর এখানে পাঁচ নম্বর আছে কাম here now, এই কাম এখানে সি এটা বড় হাতের অক্ষর হবে এবং নাও পরে একটি আশ্চর্যবোধক চিহ্ন হবে।
পাঁচ নম্বর আছে come here now, হবে আশ্চর্য চিহ্ন হবে।
কাম here now, এখন এখানে এসো।
Come here now, এখন এখানে এসো।
এরপর এখানে ছয় নম্বর আছে হুররে, হুররেতে সেটা বড় হাতের অক্ষর হবে এবং শেষে একটা আশ্চর্যবোধক চিহ্ন হবে।
ছয় নম্বর আছে হুররে, হবে এবং শেষে একটা আশ্চর্য চিহ্ন হবে।
হুররে, কি মজা।
হুররে, কি মজা।